সাথে কথা হচ্ছিল, ওখানে নাকি প্রচন্ড গরম, আর এখানে এরকম একটা দারুণ ওয়েদার। পুরো মেয়ে দেখ, দেখতে পাচ্ছিস?
So this is AGARO Rechargeable Multi Trimmer for Women.
ওরে বাপরে, কি ভিড় রে! ডিনারিসে গিফটিং এর জন্য অনেক কিছু আছে, খুব সুন্দর সুন্দর, but price is too much.
নিয়েছি, ইয়েলোটা নিয়েছি না?
দেখি একবার কোন কালারটা বেশি ভালো। হুম, এইটা সুন্দর লাগছে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আগের ব্লগে দেখতেই পেলে আমরা চলে এসেছি Darjeeling, আর আমরা আছি হচ্ছে রাসেল হোমস্টেতে। আমরা Darjeeling য়েও অনেক খুঁজে খুঁজে হোমস্টে বার করেছি। হ্যাঁ, একটু ম্যাল থেকে দূরে, কিন্তু আমরা চেয়েছিলাম হোমস্টেতেই থাকতে, একটু নিরিবিলিতে থাকতে, কারণ তোমরা সবাই জানো Darjeeling ভীষণ গ্যাঞ্জাম এরিয়া। তো ওই গ্যাঞ্জামের মধ্যে আমরা ছিলাম যখন এসেছিলাম দু বছর আগে, তখন ছিলাম, তো আমাদের খুব একটা ভালো লাগেনি। ওই জন্য আমরা একটু নিরিবিলির মধ্যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে এরকম হোমস্টে চাইছিলাম, তো পেয়ে গেছি খুব সুন্দর একটা হোমস্টে। তো এখন আমরা বিকেলবেলা রেডি হয়ে গিয়েছি ম্যালে যাব বলে। ম্যালে যেতে গেলে এখানে না গাড়ি বুক করতে হবে, তো গাড়ি বুক অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব ম্যালে, আর গাড়ি বুকে মোটামুটি ওই হাজারের মধ্যে নিচ্ছে, মানে ম্যালে যেতে গিয়ে আমাদের হাজারের মধ্যে নিচ্ছে, আধ ঘন্টা মতো লাগবে ম্যালে যেতে। তো এই হচ্ছে একটা রুম, চারিদিক দিয়ে উইন্ডো আর এইরকম ভিউ, দারুণ ভিউটা, খুব সুন্দর। এই যে মোটামুটি বড় এই রুমটা, সব থেকে বড় কথা অনেকগুলো উইন্ডো আছে। আরও একটা রুম, এটা একটু ছোট, ওটা একটু বড়, বাট এখান থেকেও এই যে এরকম ভিউ। আর এই যে আমি।
So this is AGARO Rechargeable Multi Trimmer for Women. Packaging এ তোমরা মোটামুটি এই জিনিসগুলো পেয়ে যাবে। এখানে দেখো নানান রকমের তোমরা টুল পেয়ে যাবে, eyebrow, underarms, bikini hair, সমস্ত বডি হেয়ার তোমরা রিমুভ করতে পারবে।
সমস্ত
তো হেয়ার ক্লিন এর জন্য তোমাদের একটা কিউট সা ব্রাশও দেওয়া হবে,
সাথে দেওয়া হবে চার্জের জন্য একটা কেবল। তোমরা এতগুলো জিনিস পেয়ে যাবে এবং এই যে হেডগুলো আছে সেগুলো অ্যাটাচ করা এবং রিমুভ করা ভীষণই ইজি।
তো যে কোনো একটা হেড অ্যাটাচ করে নেওয়ার পর জাস্ট তোমাদের টুইস্ট করতে হবে ট্রিমারটা অন করার জন্য।
সো আমি ফার্স্টে ইউজ করছি three D rotating shaver head, যার সাহায্যে তোমরা ফেশিয়াল হেয়ার এবং
upper lip, side locks, chin এবং ফোরহেড সমস্ত কিছু ট্রিম করতে পারবে। আর ট্রিমিং লেন্থ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এমএম।
এরপর আমি তোমাদের সাথে শেয়ার করছি
আইব্রো ট্রিমার, যার সাহায্যে তোমরা তোমাদের আইব্রো ট্রিম করতে পারবে, শেপে আনতে পারবে। উইদাউট কোম তোমরা জিরো পয়েন্ট টু এমএম অবধি ট্রিম করতে পারবে এবং উইথ কোম তোমরা টু এমএম এবং ফোর এমএম অবধি ট্রিম করতে পারবে। এই দেখো এখানে আমি পিঙ্ক কালারের কোমটা অ্যাপ্লাই করে নিয়েছি, জাস্ট আমাদের আইব্রোর যে এক্সট্রা হেয়ারগুলো আছে সেগুলো যাতে ট্রিম হয়ে যায়।
এরপর আমি অ্যাটাচ
করেছি বিকিনি হেড, যার সাহায্যে তোমরা আন্ডার আর্মস এবং বিকিনি হেয়ার সমস্ত কিছু ট্রিম করতে পারবে।
উইদাউট কোম তোমরা জিরো পয়েন্ট থ্রি এমএম অব্দি ট্রিম করতে পারবে এবং উইথ কোম তোমরা জিরো পয়েন্ট ফাইভ এমএম অব্দি ট্রিম করতে পারবে।
তো এখানে আমি তোমাদের একদম ক্লোজ আপ শট দেখাচ্ছি, দেখো কত সহজে হেয়ারগুলো ট্রিম করে দিচ্ছে। আর এখানে সমস্ত হেয়ারগুলো তোমরা ভালোভাবে ক্লিনও করে নিতে পারবে। প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি।
একটু আগে বৃষ্টি পড়ছিল, হ্যাঁ বাপি আছে যা, একটু আগে বৃষ্টি পড়ছিল, এখন আবার সূর্যি মামাকে দেখা গেছে। বাবা, আমরা ভাবছিলাম মেলে যেতে পারবো কি পারবো না, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আবার সব ঠিক হয়ে গেল। বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, আবার এলো বৃষ্টিটা। আর এত ঠান্ডা পড়বে Darjeeling আমি বুঝতেই পারিনি। এই যে আসছে সবাই একজন একজন করে। আর এই যে আমাদের গাড়িও চলে এসছে, এটা করেই আমরা মেলে যাব। নেমে গেছি আমরা। এখানে মিনিসো আছে, আর অনেকগুলোই শপ আছে এখানে। চলো এবার মেন যে রোডটা আছে এটা খুব খুঁজে পাই, এবার মেন যে মলটা আছে সেই দিকটায় যাব। মা কি কিনবে বলো? দেখি কি পাই। এই দেখো এখানে সব লং কোট পাওয়া যাচ্ছে, পাঁচশো করে দাম। এটা হচ্ছে লং, এটারও প্রাইস পাঁচশো, কিন্তু মানে দাগ আছে। আর এই যে গলিটা দেখছো, স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত Darjeeling এর স্ট্রিট ফুড। পরপর পরপর মোমো, চাউমিন, তারপরে আরো কত কি, আর কি কি আছে গো?
Dry chilli chicken.
Dry chilli chicken. ওই মোমোর সাইজটা দেখো, এত বড় বড় একদম। এখানে দেখো সমস্ত টুপিগুলো হচ্ছে একশো। হুম, এই যে এখানে লং জ্যাকেটও পেয়ে যাবে অনেক, তবে এগুলোর দাম একটু বেশি হবে কারণ এগুলো দোকানে। এই যে এগুলোও পেয়ে যাবে। চলো এবার বিখ্যাত গ্লিনারিসে আমরা এবার যাব। ওরে বাপরে কি ভিড় রে! এখানে দেখো কত কিছু আছে। দেখো এই ব্যাগটা কি সুন্দর, তাই না? কিন্তু এটার প্রাইসটা কোথাও লেখা নেই, তাই বলতে পারলাম না। গ্লিনারিসে গিফটিং এর জন্য অনেক কিছু আছে, খুব সুন্দর সুন্দর, but price is too much costly, প্রচন্ড কস্টলি। দাঁড়াও, ওরা আরো উপরে গেছে, চলো আমি ওগুলোই দেখছিলাম যে কেমন কি প্রাইস। গ্লিনারিস থেকে ভিউ, হোটেল সোনার বাংলা। এই যে এখানে তোমরা নানান রকমের কেকস, কুকিজ এইগুলো পেয়ে যাবে। আর আমি চিজ কেক খুঁজছি। বুবু কোথায় রে চিজ কেক? হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে।
যে এখানে কিরিং পাওয়া যাচ্ছে, এটা হান্ড্রেড, এটি হান্ড্রেড। কোনটা নিবি বুবু? আমি এটা একটা নেব, এই দুটো নিলাম। চলো এবার মেলে যাওয়া যাক। বাপ রে বাপ, যা ভিড়। এরকম স্কার্ফ হচ্ছে একশো। কেমন লাগছে গো এগুলো? সব জিনিসের দাম অনেক বেশি বেশি বলছে আমার মনে হচ্ছে, তাই না বলো? কলকাতায় এর থেকে কম দাম বলে, এখানে সমস্ত সব কিছুরই দাম বেশি বলছে।
এই মার্কেট করে কার জুতো খুলে গেছে।
এখানে এত রকমের ছাতা পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, ক্যাপসুল ছাতা, ওই যে ক্যাপসুল ছাত্রী কিতনে কা है? Four fifty. ভিড় দেখো, সমস্ত মানুষ Darjeeling এ চলে এসেছে। দিদি এখান থেকে একটা ছাতা নিল ট্রান্সপারেন্ট, যেই প্রিন্টটা আমারও পছন্দ হয়েছে, কিন্তু ওই প্রিন্টটা নেই।
এটা তো আমি নিলাম
না, সানফ্লাওয়ারের থেকে আমার ওই প্রিন্টটা বেশি ভালো লাগছিল।
হুম, ওই বাচ্চাদেরটা একটা দেখাও না, ওই ওই ওইটা ওপরেরটা নাকি ওইটা খোলা।
এই যে ছাতা নিল, কত নিল রে? তিনশো না? তিনশো। এই দেখো এখানে এত কিছু পাই। আমি একটা স্টোল নিয়েছি এতক্ষণে ফাইনালি, তাও আমার দিদি সেটা নাকি পছন্দ হয়েছিল।
এই আজে বাজে কথা বলবি না, আমি তোকে
হ্যাঁ চুপ কর, আমি কেড়ে কুড়ে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো অনেক রকম সোয়েটার আছে।
আমি তোকে চয়েস করে দিলাম, তুই তো তিনটা নিচ্ছিলি।
হ্যাঁ আমি পিঙ্কটা নিচ্ছিলাম। এটা বারোশো।
হবে না, চেন হবে না।
এই যে কোটগুলো, লং কোটগুলো বারোশো বলছে। তো এই জ্যাকেটগুলো বেশ আমার ভালো লেগেছিল, কিন্তু এত দাম বলছে, পনেরোশো টাকা দাম বলছে। ওই জন্য এই ধরছি তারই এত দাম বলছে, আমার মনে হচ্ছে এক্সেস দাম বলছে সব জায়গায়। তো ওর জন্য আমার কিছুই নেওয়া হচ্ছে না। আমার মনে হচ্ছে এগুলো আমাদের কলকাতায় আরো কমে পেয়ে যেতাম। কত হবে এটা?
हजार दीजिए ना, कम ही बोला है, नहीं सेवन हंड्रेड नहीं आता।
সেভেন হান্ড্রেড।
ठीक है, आप क्या करें।
তুই আমি ভিডিও করে দিচ্ছি, তুই দেখ।
এই কালারটা ভালো লাগছে। নেই নেই,
ব্ল্যাকটা দেখ।
ব্ল্যাকটা ভালো লাগছে। नहीं कंफर्टेबल नहीं हो रहा है।
হ্যাঁ সেই জন্য তো হোয়াইটটা পরে কমফোর্টেবল হচ্ছে।
মাকে আমি একটা সোয়েটার দিচ্ছি।
রাখবো কোথায় এত জিনিস?
মাথায় করে নিয়ে যাবে।
কিসের কিসের এটা জানো?
পাঁচমিনা।
পশমিনা। গ্রিনটা, লালটা ভালো লাগছে। লালটা লালটা নতুন বউদের ভালো লাগে।
নাচটা এইটা এইটা, হ্যাঁ এই দুটো।
হ্যাঁ হুম, তুই নিয়ে নে না একটা।
আপনার জন্য নেন না, ভালো তো এটা।
কিন্তু দাম তো কমাচ্ছ না। আমি আজকে এই কোটটা কিনে আজকেই পরে নিয়েছি, কোটটা আমার এত ভালো লেগেছে, কিন্তু দামটা একটু বেশি নিয়েছে। ঠিক আছে,
নেয়নি, তুই দিয়েছিস।
আমার মা বলছিল আরো কম বল, আরো কম বল।
আরে কম দিয়েছিল, তুই তো জোর করে আবার বেশি দিলি।
ঠিক আছে চলো, আমার খুব পছন্দ হয়েছে, একটু আধটু চলে। হুম হ্যালো, কালকে রাতে কি হয়েছিল বলো তো, ম্যাল থেকে আমরা এত কিছু কিনেছিলাম, দু হাতে দু মানে দু হাতে ভর্তি ভর্তি জিনিস ছিল, ওই জন্য আর আমি ব্লগ করতেও পারিনি। আর এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে আর আমার কোনো সার ছিল না, ওর জন্য ভাবলাম যে একেবারে সকালে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে শেয়ার করি। এই রাসেল হোমস্টেটা এত ভালো, তাদের ব্যবহার মানে মনে হচ্ছে যেন আমি আমরা তাদের বাড়িতে এসেছি, এত সুন্দর আপ্যায়ন করছে। এটা কিন্তু কোনো রকম পেড প্রমোশন নয়। আমি যে তিনটে জায়গায় ঘুরেছি হোমস্টেতে, ইভেন যেখানে ঘুরতে যাই হোমস্টেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি বা হোটেলগুলো শেয়ার করি, যেগুলো ভালো বলি অনেস্টলি ভালো হয়। আমি চাই তোমরাও আসো এবং তোমাদেরও কতটা ভালো লাগছে। খাবার দাবার আমি এখন অবধি বোধহয় দেখাইনি, কিন্তু একদম ঘরের মতো রাত মানে সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, তারপরে হচ্ছে রাতে ডিনার, সমস্ত কিছু একদম ঘরের মতো, ভীষণ সুন্দর। আর ওনাদের ব্যবহার, আমি যেটা বারবার বলছি, ওনাদের ব্যবহার এত ভালো, এত ভালো, চিন্তা করার বাইরে। তো তোমরা যদি Darjeeling য়ে আসতে চাও, হ্যাঁ শুধু একটাই নেগেটিভ পয়েন্ট আছে। নেগেটিভ পয়েন্ট বলতে কি, মানে ম্যাল থেকে একটু দূরে থাকবে, তোমাদের এক্সট্রা টাকা খরচা করে মোটামুটি আটশো নশো টাকা খরচা করে ম্যালে যেতে হবে। তো রেডি হয়ে গিয়েছি, এখন আমরা যাব হচ্ছে ওই টি গার্ডেনে। এই হোমস্টে থেকে নাকি একটু নামতে হবে, সেই টি গার্ডেনে গিয়ে কয়েকটা ছবি তুলবো। আর এই কুর্তিটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে, এটা নিয়েছি মিশো থেকে, ওই মানে দুশো টাকার মধ্যে দাম, ভীষণ ভালো কোয়ালিটি, আর এটা অনেক ভাইরাল, তোমরাও নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো কুর্তিটা সত্যি ভীষণ সুন্দর দেখতে, তো এইটাই পরে যাচ্ছি, গিয়ে কয়েকটা ছবি টবি তুলবো। চলো চলো চলো। রাস্তাটা ঠিক এইরকম, ওনারাদের কাছে তো এটা কিছুই না, বলছিলেন আমরা মানে হাঁটতে হাঁটতেই চলে যাবে, কিন্তু আমাদের কাছে এইটুকুনি হাঁটা মানেই বুঝতেই পারছো এইরকম খাঁড়াই রাস্তা, নেমে তো পড়ছি খুব তাড়াতাড়ি, উঠতে যে কি হবে বুঝতেই পারছি। সে বাপিরা কেউ আসেনি, মা আর বড়দিদি তো ঘরে আছে, কারণ অনেকটা খাড়াই রাস্তা ওই জন্য।
দাদা আগে ঘুরে চলে গেছে।
আর বাপি একদম এখনো, বাপি সকালে এসে এই ঘোরা হয়ে গেছে আমাদের ঘুম থেকে ওঠার আগেই, ওই জন্য আর এলো না, যেহেতু এসে গেছে। এখন আমরা হাঁটছি।
কি রে?
জ্যাক লম্বা রোগা, এই মোটা সোটা। খেলছে খেলছে, কাম কাম কাম। ও
টাটা। আরেকজনকে ওখানে বিস্কুট দিয়েছি, খাচ্ছেও।
আর তুমি দিয়ে দাও।
তো এই হচ্ছে গিয়ে চা বাগান, ভীষণই ছোট্ট একটা চা বাগান, কিন্তু খুব সুন্দর জায়গাটা। আগো অনেক বড় চা বাগান, এই দেখো এই পুরো রাস্তায় যে এরকম ভাবে যাচ্ছে, পুরো চা বাগান। আমি ওইটুকুনি এসেই ভেবেছি এইটুকুনি হয়তো, এখান থেকে শুরু হচ্ছে এই যে পুরো চা বাগান।
ঘোরাও হয়ে গেল, এবার হচ্ছে ওপরে ওঠার পালা। ওই যে ওখানে ওরা উঠতেও শুরু করে দিয়েছে, এবার উপরে উঠতেই পুরো একদম দম ফেটে যাবে। চলে যাবো তো, খুব মিষ্টি রে। তো ওখান থেকে ওখান থেকে ফিরে তারপরে আমরা একটুখানি রেস্ট নিচ্ছিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা সবাই মিলে এখন রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো হচ্ছে ম্যালের উদ্দেশ্যে। Darjeeling আমরা দুদিন এই কারণেই আছি যাতে ম্যালটা ভালো করে ঘুরতে পারি, আসলে একদিন ঘুরে ঠিক ভালো লাগে না। যাই হোক, তো শপিং তো আজকেও করব। তো আমি ভাবছি যে Darjeeling ম্যালে কী কী পাওয়া যায় পার্টিকুলার ওই নিয়ে আমি একটা ভ্লগ তৈরি করবো, not kind of vlog, মানে ভিডিও, যে Darjeeling মলে কী কী পাওয়া যায়। যেমন যেমন আমরা এসপ্ল্যানেডে কী কী পাওয়া যায় সেরকম একটা ভিডিও করি না, তো ওই রকমই Darjeeling মলে কীরকম কী জিনিসপত্র পাওয়া যায়, কীরকম দামে জিনিসপত্র পাওয়া যায়, পার্টিকুলার আলাদা একটা ভ্লগ হবে, সরি আবার ভিডিও হবে। তো ওইটাই আজকে করবো ভাবছি। তো ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। এখন চলো যাওয়া যাক, আমি টুকটাক ভ্লগে একটুখানি শেয়ার করবো কি কি করলাম, বাকি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা এসেছি হচ্ছে ডালি মনেস্ট্রিতে। এখানে তো আমাদের আগে আসা হয়েছে, বাপি মা যেহেতু আসেনি ওর জন্য বাপি মার জন্য এসেছি। আর জায়গাটা এত সুন্দর, এখানে ঘুম মনেস্ট্রি খুব বিখ্যাত, কিন্তু আমার ঘুম মনেস্ট্রির থেকেও এই ডালি মনেস্ট্রি সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে টনিক বইটার শুটিং হয়েছিল, যেটা আমার খুব ফেভারিট একটা মুভি। এই যে অনেকের সাথে কথা হচ্ছিল, ওখানে নাকি প্রচন্ড গরম, আর এখানে এরকম একটা দারুণ ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে বাড়ি চলে যেতে হবে, ভালো লাগছে না। এই দেখো পুরো মেয়ে, দেখ দেখতে পাচ্ছিস? উরি বাপরে, উফ কি দারুণ ওয়েদার। আগের বার কিন্তু আগের বার এত ঠান্ডা ছিল না বল। বেশ অনেকক্ষণ আমরা আছি এখন, মানে Darjeeling এ যে আমরা এত এই সময়টা ঠান্ডা পাবো আমি ভাবতে পারিনি। দেখো পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাত পাত পুরো জমে গেছে একদম।
ওটা নিয়েছি না,
দেখি এবার
দাম ঠিক করে বলেছি।
কোন কালার। দেখো কি অবস্থা।
কালকে ছিল না এত।
হুম, তো পুরো ম্যাল পুরো ঘাটাঘাটি হয়ে গেছে, হাঁটাহাঁটি হয়ে গেছে, অনেকের সাথে দেখা হয়েছে, আমি ভিডিও করতে পারিনি, সরি তার জন্য, এখনই চেয়ে নিলাম, মানে কারোর সাথে আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, তো এখন যাচ্ছি আমরা হচ্ছে হোটেলের দিকে, এবারই বেরিয়ে যাবো। আর ম্যাল পুরো ফাঁকা, মানে অনেকটাই ফাঁকা হয়েছে, যা গিজগিজে লোক ছিল। এই দেখো পুরো ফাঁকা। তো এবারের মতো ট্রিপ আমাদের শেষ, কালকে চলে যাচ্ছি, একদম ভোরবেলা বেরিয়ে যাব বাড়ি। Darjeeling এর ঘোরাঘুরি এখানে শেষ। মা কষ্ট হচ্ছে?
হুম, একটু তো হচ্ছে। বেশ মুখের সামনে ভাত আসছিল, খেয়ে নিচ্ছিলাম, ঘুরতে বেরিয়ে যাচ্ছিলাম।
ওই জন্যই মায়ের আরো গিয়ে তো রান্না করতে হবে, ওই জন্য মায়ের আরো কষ্ট হচ্ছে। এখানে বেশ একদম পেয়ে যাচ্ছে সময় মতো খাবার, আর কি চাই। যাই হোক, বাড়ি তো যেতেই হবে সবাইকে, তাই না? চলো যাই এখন হোটেলে। বৃষ্টিতে পুরো আটকে গেছি। ও এর মধ্যেই এখন আমাদের যেতে হচ্ছে, যে সামনে মা বাপি নিয়েছে পুরো সেম। হ্যাঁ,
গুড মর্নিং। আর এই দেখো বাড়ি যাচ্ছি, আর এখানে কাঞ্চনজঙ্ঘা আমাদের দেখা দিয়ে দিয়েছে। এই যে আঙ্কেলের সাথে এখন তোমাদের পরিচয় করে দিচ্ছি, এই হোমস্টের যিনি ওনার। হ্যাঁ বলুন।
আমি সন্তোষ তামাং, রাসেল হোমস্টের ওনার।
তো আপনাদের ব্যবহার, মানে এই হোমস্টের ব্যবহার যেটা প্রথম থেকে বলে এসেছি, ভীষণ সুন্দর লেগেছে। Thank you. আমি সবাইকে সাজেস্ট করবো। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে আজকে। Thank you so much.
Thank you বেটা, কাম অ্যাগেইন।
হ্যাঁ, হোটেলের নাম্বারও আমি দিয়ে দেবো।
Okay okay, thank you.
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
Hi guys,
বলে আমরা আজকে বাড়ি যাচ্ছি।
আমরা আজকে এখানে থাকছি হোটেলে।
না বাড়ি যাবো সোনা,
হোটেলে থাকছি।
তারপর আবার স্কুল যাবে তুমি?
সাকবিক সাকবিক।
স্কুল যাবে তো?
না।
হ্যাঁ, কোথায় যাবে বলো? ঘুরতে। পাহাড়ে থাকবে তুমি? টাটা করে দাও, বলো টাটা।
টাটা সবাই।
বলো I love you.
I love you.
Tata.
ওটা কি দেখা যাচ্ছে? দুটোটা কি দেখা যাচ্ছে?
শোনো না,
বলে আমরা Darjeeling.
Darjeeling.
বলো কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনগুল।
কি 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 বলো? কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনগুল।
দাঁড়াও ঠিক করে বলো, কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনগুল।
কাঞ্চন গুণ নয়, কাঞ্চন ডং জঙ্গা।
কাঞ্চন
তো আমাদের ট্রাভেল ব্লগ এখানেই শেষ হলো। আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি, আর এখন বাজে ওই দশটা মতো। এবার আমরা বেরিয়ে পড়বো Darjeeling থেকে, চলে যাব শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে দিদিদের গাড়ি, মানে পার্সোনাল গাড়ি অলরেডি চলে এসছে। হ্যাঁ, এবারে আমরা একটাও ট্রেন, মানে যাওয়ার জন্য একটাও ট্রেন পাইনি, তার জন্য আমাদের গাড়ি করেই যেতে হবে। একটুখানি আমার জন্য একটু কষ্টকর, বাট ঠিক আছে, ঘুরতে এসেছি, কি আর করবো। তো আজকে গোটা দিনটা আমাদের গাড়িতে, মানে গাড়িতেই কেটে যাবে। তো আমিও ভাবলাম ব্লগটা এখানেই এন্ড করে দিই। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। আবার নিশ্চয়ই পরের বছর আসবো পাহাড়ে, তখন আবার তোমরা ট্রাভেল ব্লগ দেখতে পাবে। তো চলো টাটা, টাটা সকলকে।